আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিলের ধারে যে শাকগুলো হয়, বুনো শাক, সে শাকগুলো তুলে মাটির চুলায় রান্না করব। তো শাকগুলো গতকালই তুলে রান্না করে খাওয়া হয়ে গেছে। তো মাটির চুলার ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, এজন্য ভাবলাম পার্ট টু করে দেই। তো আজকের ভিডিওতে দেখানো হবে যে মাটির চুলায় কিভাবে সেই শাকগুলো রান্না করলাম। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন কিভাবে শাকগুলো রান্না করেছি। কারণ মাটির চুলা ধরানো খুবই কঠিন। আমাদের মতো মানুষ যারা সবসময় গ্যাসের চুলা রান্না করি, তাদের একদিন মাটির চুলা রান্না করলে একদম খবর হয়ে যায়, মানে প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো তারপরেও আমরা রান্না করলাম যে আপনাদের শুধু ভালো লাগার জন্য, কারণ অনেকে কমেন্ট করেছিলেন যে আমরা যেন মাটির চুলা রান্না করে দেখাই, কারণ আগে অনেকগুলো ভিডিওতে আমরা এরকম মাটির চুলা রান্নার ভিডিওগুলো দেখাচ্ছিলাম। কারণ আমাদের বাড়িটা যেহেতু শহরে, তারপরে গ্রামের আদলে গড়ে তোলা, কারণ বাংলো বাড়ির মতো। আমাদের একটু বাগান আছে, একটু উঠান আছে, উঠানের মাঝখানে আমাদের একটা চুলা বানাইলাম কালকে বহুত কষ্ট করে। তো ভিডিওতে আপনারা দেখতে পারছিলেন যে কিভাবে আমাদের ওর বাবা আর আমি মিলে চুলাগুলো বানাইলাম। তো ওই চুলাতে কিভাবে রান্না করলাম, এই রান্নার ভিডিও দেওয়ার জন্যই আসলে মূলত কষ্ট করে চুলাটা বানানো। তো আমাদের গাছ থেকে থুরগুলো পেরে নিয়েছিলাম, সেই থুর কাটলাম। তো চুলাটা ওর বাবা এরকম ধরাচ্ছে, খুব কষ্ট হচ্ছিল ধরাইতে। চুলা ধরানো আসলে এত সহজ না। তো দেখতেই থাকেন কত কষ্ট যে করছি আমরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি। তো দেখেন আমাদের সেই শাকগুলো একদম মানে কি বলবো নরম হয়ে গেছে। তো ওইটার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ভিডিও দেখে তো বুঝতেই পারছেন কিভাবে রান্নাটা হচ্ছে।
এখন শাকটা নরম হয়ে গেছে। এখন আমি মাটির একটা পাত্র কিনেছিলাম, আমার মানে বাবার বাড়ি গ্রামে মেলা হয়েছিল, ওই মেলায় থেকে ভিডিওটা করা হয় নাই, মেলার ভিডিও আপনাকে দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে যে মেলায় গিয়েছিলাম। তো এই পাত্রটা নিয়ে আসছিলাম শুধু মাটির পাত্রে রান্না করার জন্য। পাত্রটা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। দেখেন দেখতে কত সুন্দর, কত কিউট লাগতেছে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দেখেন কত ধোয়া হয়ে গেছে। মানে ধোয়া হলে এত কষ্ট হয়, মুখ টুক জ্বলতে থাকে। আসলে আমাদের অভ্যাস নেই তো রান্না করে, রান্না করতে গেলে আমাদের প্রচণ্ড কষ্ট হয়। তারপরে আপনাদের ভালো লাগার জন্য, আর এই শাকটা যদি মাটির চুলায় রান্না করি তাহলে টেস্টটা অনেক বেশি হবে, সেজন্যই মূলত রান্নার প্রিপারেশন নিয়েছি আপনাদের ভালো লাগার জন্য। তো দেখেন তেলের মধ্যে আমরা এরকম শাকটা দিয়ে দিলাম, কত সুন্দরভাবে রান্না হচ্ছে। তো আপনাদের যদি আমাদের রান্নাটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে বলবেন, তাহলে আমরা যেন এরকম রান্না আরও দিতে পারি। তবে শাকটা খেতে প্রচণ্ড রকমের ভালো হয়েছিল, গতকালের ভিডিওতে তো আপনারা দেখেছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।